মহিলারা থাকবে পর্দার ভিতরে, মাহফিলের উসিলায় তারা পর্দা থেকে বের হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশের অধিকাংশ জায়গায় এই মাহফিলগুলো এই ব্যবসায়িক বাইরে নষ্ট করে ফেলাইছে। আপনারা ব্যবসা করবেন, দূরে যা করবেন, মাহফিলের শৃঙ্খলা কেন নষ্ট করতেছেন? মহিলাদেরকে নিয়ে পর্দা নাই, মহিলা পুরুষ কোনো পর্দা নাই। ভাই, এটা মাহফিল দেয় কর্তৃপক্ষ কষ্ট করে, এখান থেকে মানুষ কিছু শিখবে, মহিলারা পর্দার ওয়াজ শুনবে, পুরুষরা পর্দার ওয়াজ শুনবে, এখান থেকে তালিম নিয়ে যাবে, পথহারা মানুষগুলো সঠিক পথে আসবে। আর এখানে এসে জাহান্নামের একটা বাগান মেলায় রাখছি, মানুষ মাহফিলে নাই, জান্নাতের বাগানে নাই, জাহান্নামের বাগানে ঘুরতেছে। চিল্লা কোন ঠিক না ঠিক? পরিশুদ্ধ হওয়ার ওয়াজ শুনবে, সেইখানে এসে ধ্বংস হয়ে যায়। কথা ঠিক না ঠিক? মহিলারা আর কি দরকার বলেন? মহিলারা আসার কি দরকার? আসে একমাত্র এই যে কেনাকাটা করার জন্য। এই কেনাকাটার মেলা তো প্রতিদিনই লাসানের সামনে হয়, কথা ঠিক না? আমার অনুরোধ থাকবে, এদেশের একটা নিয়ম আমি বুঝি না, আমাদের কিশোরগঞ্জে মাহফিল হয়, সম্পূর্ণ বাণিজ্য মেলা মাহফিলে বসা নিষেধ, কিন্তু এই দেশেই এই নিয়মটা আমি দেখলাম। এই মাহফিলগুলো হওয়ার, এই মেলাগুলো হওয়ার কারণে মাহফিলের বরকত নষ্ট হয়ে যায়, মাহফিলের আদব নষ্ট হয়ে যায়। দেখেন কত মানুষ বাহির, অথচ প্যান্ডেলে কোনো লোক নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েতের সঠিক বুঝদান করুক, বলেন আমিন। মোহতারাম হাজরিন, আমরা এখানে আসছি কিছু কথা শোনার জন্য। মাস দীর্ঘ কষ্ট করেছে, কষ্ট করার পর এই একটা মাহফিল সাজাইছে। এই পরিবেশটা আমার এই সমস্ত ব্যবসায়িক বাইরা পরিবেশটা নষ্ট করে দিছে। ব্যবসায়িক বাইরা ব্যবসা করবেন, এই মাহফিলের সামনে এটা কেন অশৃঙ্খল? ব্যবসা করতে মন চায় দূরে যায় করবেন, মাহফিলের আশপাশে ব্যবসা করা এটা মাহফিলের সঙ্গে আদবের খেলাফ হয়, কোরআনের সঙ্গে বেয়াদবি হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলা বয়কট করতে হবে, এগুলা বর্জন করতে হবে, তাহলে এই মাহফিলের মধ্যে শান্তি আসবে, তাহলে এই মাহফিল দ্বারা এলাকার মধ্যে শান্তি আসবে, তাহলে এই মাহফিল দ্বারা মানুষ হেদায়েত পাবে। মেলা জমায় রাখলাম, অথচ মানুষ প্যান্ডেলে নাই, প্রত্যেকটা মানুষ নারী পুরুষ একত্রিত হয়ে এই মেলার মধ্যে যাচ্ছে, পর্দার কোনো কিছু নাই। আগামীকালকে তো এখানে মানুষ থাকবে না। আজকে কেন আসলো? আজকে একটি কোরআনের মাহফিল উদ্দেশ্য করে ব্যবসায়িক বাইরে ব্যবসা করতে আসছে, নারী পুরুষ একত্র হয়ে মাহফিলের আদবের কোরআনের সাথে বেয়াদবি করতেছে। কথা বলেন ঠিক না ঠিক? কোরআনের সঙ্গে বেয়াদবি হচ্ছে। এই মাঠ খালি থাকে 12 মাস, আপনারা অন্যদিন ব্যবসা করতেন, আসতেন, জমাইতেন বাজার, আজকে কেন?
মহিলারা থাকবে পর্দার ভিতরে, মাহফিলের উসিলায় তারা পর্দা থেকে বের হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশের অধিকাংশ জায়গায় এই মাহফিলগুলো এই ব্যবসায়িক বাইরে নষ্ট করে ফেলাইছে। আপনারা ব্যবসা করবেন, দূরে যা করবেন, মাহফিলের শৃঙ্খলা কেন নষ্ট করতেছেন? মহিলাদেরকে নিয়ে পর্দা নাই, মহিলা পুরুষ কোনো পর্দা নাই। ভাই, এটা মাহফিল দেয় কর্তৃপক্ষ কষ্ট করে, এখান থেকে মানুষ কিছু শিখবে, মহিলারা পর্দার ওয়াজ শুনবে, পুরুষরা পর্দার ওয়াজ শুনবে, এখান থেকে তালিম নিয়ে যাবে, পথহারা মানুষগুলো সঠিক পথে আসবে। আর এখানে এসে জাহান্নামের একটা বাগান মেলায় রাখছি, মানুষ মাহফিলে নাই, জান্নাতের বাগানে নাই, জাহান্নামের বাগানে ঘুরতেছে। চিল্লা কোন ঠিক না ঠিক?
Aayat Media TV, always engaged in promoting Islam.